এই, একদম চুপ করে দাঁড়া থাকবি।
যশোর থেকে ঢাকা একটা চালান নিয়ে যাবা, পৌঁছাই দিতে পারলেই 2 লাখ টাকা।
স্যার আমার সাইডে দেন স্যার।
চল।
স্যার গাড়ি এটাই।
গাড়ি এটাই?
জি স্যার।
আসো।
স্যার এটাই।
চাচা কই যাইবেন?
ঢাকা বাবা।
ঢাকা যাইবেন? তা প্যাকেটে কি?
মিষ্টি, মাইয়ের বাসায় যাব।
মায়ার বাসায় যাইবা? মিষ্টি?
হ বাবা।
আচ্ছা একটু নিচে আসো।
বাবা কই যাব?
নিচে আসতে কইছে, নিচে আসো।
বুঝলাম না কিছু, কই নয় যাইতেছে?
নামো নামো নামো, নিচে নামো।
আসেন আসেন।
বাবা তোমরা আমারে কই নয় যাইতেছো?
আরে নামেন।
ও স্যার আমারে কই নয় যাইতেছেন? ও স্যার, ও স্যার কবেন তো আমারে কই নয় যাইতেছেন? ও স্যার।
হ্যাঁ আসিফ, পুরা বডি সার্চ করো।
জি স্যার। এই হাত উঁচা করো। কি রে এখানে কি? এই পাঞ্জাবি উঁচা করো।
দে মিষ্টির প্যাকেটটা দাও।
স্যার ইনফরমেশন তো রাইট।
পুরা বডি চেক করো দেখি।
জি স্যার। এই পা সোজা করো।
হ্যাঁ দেখ দেখ,
হালাই কই কই নিয়ে এসে? হাত উঁচা কর, হাত উঁচা কর।
স্যার স্যার
পুরা বডি সার্চ করো, কোনো জায়গা যেন বাদ না যায়।
স্যার এই যে। হ্যাঁ শরীরের মতো মাদক পাচার করস না?
কি চাচা, এই মাদক নিয়ে কি মেয়ের বাসায় যাইতেছো?
না মানে স্যার আমি কিছু জানি না স্যার,
এগুলো কই নিয়ে যাইতেছ? সত্যি করে ক, এটার লগে কে কে জড়িত আছে? নাহলে কিন্তু হাড্ডি গুড্ডি ভাঙে করে একবার ঘুরে ঘুরে হারামু। ক,
আমি কিছু জানি না স্যার।
জানোস না তুই?
না স্যার আমি কিছু জানি না স্যার।
জানোস না?
স্যার কইতেছি স্যার, কইতেছি স্যার।
ক, কই নিয়ে যাইতেছস?
স্যার তাহলে শোনেন স্যার,
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
মনটা বেশি ভালো না বাবা, মাইয়াটার বিয়ে ঠিক হয়েছিল, টাকার অভাবে মাইয়াটার বিয়ে ভেঙে যাইতেছে।
কি কও, টাকার অভাবে মেয়ের বিয়ে দিতে পারতেছো না? শোনো কাকা, তোমার একটা কথা কই, সব বুদ্ধি সবাইরে দেই না, তুমি আমার নিজের লোক। একটা কাজ আছে, কাজটা যদি তুমি করতে পারো তাইলে তোমার মায়ের বিয়েটা সুন্দরভাবে দিতে পারবা।
কাজ করলে আমার মেয়ের বিয়ে হবি? কি কাজ বাবা, তাড়াতাড়ি কও না, আমি করব।
শোনো, কাজ কোনো বড় কাজ না, ছোট একটা কাজ। যশোর থেকে ঢাকা একটা চালান নিয়ে যাবা, পৌঁছাই দিতে পারলেই 2 লাখ টাকা, আইসাই মায়ের বিয়েটা দিতে পারবা।
চালান দিতে পারলে 2 লাখ টাকা, তার মানে কি মাদক? না বাবা আমি এক কাজ করতে পারবো না।
আরে কাকা, তুমি সৎ পথে কাম করলে 2 বছরও 2 লাখ টাকা জমাইতে পারবা না, আর একটা চালান পৌঁছে দিতে পারলেই 2 লাখ টাকা। একটু ভাইবা দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি একটা চালানি কিন্তু নিব, এর পরে কিন্তু আমারে কইতে পারবা না। শুধুমাত্র আমার মেয়ের বিয়ের কারণে আমি এই কাজটা করতেছি।
আচ্ছা তুমি একটা কাজই করো, চলো।
আচ্ছা চলো।
কাকা আসো আসো।
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। ভিতরে আয়। আয় কাকা, ভিতরে ঢোকো। কাকা এখানে বসো। ওই মালটা নিয়ে।
জি বস।
শোনো, তো টেনশনে কিছু নাই, পৌঁছে দিতে পারলেই টাকা।
বস, এই জানছি।
আয় কাকা, ওইটা দাঁড়াও। এই কাকা, মিষ্টি প্যাকেটটা নাও। যেমনি যেমনি ঠিকানা দিছি এমনি খালি মালটা পৌঁছেই দিবা। এই না, ওখানে 1 লাখ টাকা আছে, আর পৌঁছে দিলে ওখানে 1 লাখ টাকা দেবো, ঠিক আছে? ওই যা, গাড়ি তুলে দে।
আচ্ছা ঠিক আছে।
ওকে বস।
স্যার, সবই তো শুনলেন স্যার, এবারের মতন মাফ করে দেন আমারে স্যার, আর জীবন আমি এই কাজ করবো না স্যার।
যা ভুল তা তো করাই ফেলছো, এবার জেলের মধ্যে বৈশা বৈশা তোমার মেয়ের বিয়ে দিও, বুঝো নাই? এই ওরে নিয়ে চলো।
চল।
আয় আয়, এবারের মতন আমারে সাইডে দেন স্যার, স্যার সাইডে দেন।
মানুষের দারিদ্রতার সুযোগ নিয়ে এইসব মানুষকে মাদক চোরা কারবারিরা ডাল হিসেবে ব্যবহার করে। তাই মাদক চোরা কারবারির কাছ থেকে দূরে থাকুন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।